النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. इलाही दिल से दुनिया को मोहब्बत की फना कर दे, मेरे इस क़ल्ब मुज़्तर से गुनाहों की दफा कर दे। अल्लाहुम्मा मौलाना मुहम्मद वअला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। मेरा दिल तड़प रहा है, जल रहा है सीना, ये दवा वही मिलेगी, ले चलो मुझे मदीना। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद वअला आलि सय्यिदिना मौलाना मुहम्मद।
সম্মানিত প্রিয় মুহতারাম হাজিরিন, পবিত্র আজকের এই জুমার দিনে আমরা সর্বপ্রথম মহান রব্বে কারীমের দরবারে শুকরিয়া জ্ঞাপন করব, যে রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে মহাব্বত করে এবং নিয়ামতের পরিপূর্ণতা আমাদেরকে দিয়ে পবিত্র আজকের এই জুমার দিনে হাজারো ব্যস্ততার মধ্য থেকে আমাদেরকে রব্বে কারীম সবার আগে মসজিদে এসে তার গোলামি করার মতো তৌফিক দান করেছে। এই জন্য মন থেকে, দিল থেকে, হৃদয় থেকে মহাব্বতের সাথে রবকে খুশি করার জন্য জবান থেকে আমরা উচ্চারণ করব কালিমাতুশ শুকুর। পড়ে নেই, পরে আলহামদুলিল্লাহ, আরো জোরে পড়ে নেই আলহামদুলিল্লাহ। সেই সাথে আমরা সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, সাইয়্যিদিনা শফিঈনা হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা দরুদ পড়ে নিলাম। সম্মানিত প্রিয় মুহতারাম হাজিরিন, আজকে প্রথম যে আমি টপিকটা বলে দেই, ভূমিকা না থাকলে কখনো আলোচনা আমরা বুঝতে পারবো না। আলোচনার বিষয়টা হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে গেছেন, আমার মৃত্যুর পরে কিয়ামতের আলামত যেগুলো ঘটবে, যেগুলো তোমাদের সামনে প্রকাশ পাবে, ওগুলো আমি তোমাদেরকে বলে গেলাম। কিন্তু যখন এগুলো ঘটবে, যখনই ঘটবে, কথা বোঝেন, যখনই এগুলো ঘটবে তখনই আল্লাহর পক্ষ থেকে কয়েকটি আযাব দিবে। কয়টি উল্লেখ করলাম না, অনেক আযাব আছে, হাদিসের শেষ অংশে আছে। যদি প্রথম একটা হাদিস আমি উল্লেখ করি, তিরমিজি শরীফ, তিরমিজি শরীফের 2211, 2211 নম্বর হাদিস। কত নম্বর? 2211 নম্বর হাদিসের আলোকে যদি কথা বলি, কয়েক জুমা লাগবে। এক জুমা যেহেতু আধা ঘন্টা সময় সম্ভব না, তারপরও বলি যে আলামতগুলো আমাদের সমাজে প্রকাশ পাইছে কিনা। এখানে এসে ঘুমাবেন না, কিছু মুরব্বী আসে, আহ কি শান্তির জায়গা, ঘুমায়, বক্তব্য দেওয়া হয় উনি ঘুমায়, অনেক আছে। তো যাই হোক, দিনের আলোচনা কথা বলা হবে। আল্লাহি ব্যক্তিগত আমার কোনো মতামত না, এখানে যা বলবো কোরআন এবং হাদিস থেকে বলবো। যেই কথাটা বলবো, আপনি যদি প্রমাণ চান, প্রমাণ দেওয়ার জন্য প্রস্তুত আছে, কারণ প্রতিটি আলোচনা রেকর্ড করা হয়। এটা তো ক্যামেরা, সবচাইতে বড় রেকর্ড হলো আল্লাহর কাছে, ঠিক কিনা? ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন, আল্লাহ বলে আমি তোমাদেরকে ইন্না হরফে মুশাব্বাহা বিল ফিল নিশ্চয়ই বলছে, তাকিদ দিয়ে বলছে। অনেক কথা স্ট্রং ভাবে বলি না আমরা। ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন, নিশ্চয় তোমাদেরকে হেফাজতকারী ফেরেশতা আমি আল্লাহ নিযুক্ত করে দিয়েছি। বলেন আল্লাহু আকবার।
এটা বলে আল্লাহ শেষ করে নাই। পরের শব্দটা দেখেন, কিরামান কাতিবিন। অনেকে মনে করে যে কিরামান কাতিবিন মানে কি ফেরেশতারা। কিরামান হলো সম্মানিত, কাতিবিন তাসনিয়া, তাসনিয়ার সিগে একজন না দুইজন ফেরেশতা। কয়জন? সম্মানিত ফেরেশতা দুইজন। আল্লাহ বলে আমি নিযুক্ত করে দিলাম, তুই যা করবি, ইয়ালামুনা মা তাফআলুন, ইয়ালামুন, তুমি যা করবে সবকিছু লেখা হয়। বলেন আল্লাহু আকবার। নিজেকে চালাক মনে করো, বাটপারি করে টাকা মারি দাও, অনেকের সাথে অন্যায় করো, জুলুম করো, মনে হয় যে তুমি মানে বাঘের বাচ্চা হয়ে গেছে, তোমার ক্ষমতা আছে, তোমার পাওয়ার আছে, তোমার অ্যাবিলিটি আছে, তুমি বাঁচে গেছো। আছে না নাই? দুঃখ লাগবে, কষ্ট লাগে। এই মানুষটা কেমন করে চুরি করে, এই মানুষটা কেমন করে অন্যায় করে, এই মানুষটা অন্যের সম্পদ কেমন করে মারে। তার সাথে দুইজন ফেরেশতা দিয়েছে কে? মানুষ কতটা নিকৃষ্ট হতে পারে একজন মানুষকে হত্যা করে। আমি বিষয়টা ভাবলে অবাক হয়ে যাই, এই মানুষ কিভাবে জবাই করে, এই মানুষ কিভাবে অস্ত্রটা হাতে নেয়। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় মুহতারাম হাজিরিন, আজকের মূল আলোচনার বিষয়টা হলো কিয়ামতের কিছু আলামত, নিদর্শন। নবীজি যা বলে গেছে, আমি যা বলবো আপনারা মিলাবেন, মেলে কিনা। আমি যা বলবো, নবীজি যেই বাক্যটা বলছে, আরবি বলছে, ওই আরবিটাই বলবো, বাংলা কোনো কথা বলবো না, বাংলা ট্রান্সলেশন অনুবাদ থাকবে। সম্মানিত প্রিয় মুহতারাম হাজিরিন, প্রথম যে হাদিসটা আমি বলতেছি, কিছু একটু শেষ করি। মূল হাদিসে যাওয়ার পূর্বে কয়েকটা আমরা আলামত এখান থেকে আমরা বাইর করি, দেখি আছে কিনা। এক নম্বর আলামতের কথা যদি বলা হয়, কিয়ামতের পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে বলে দেয়, নবী আপনি তাদেরকে জানিয়ে দেন, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নবীজি যেই কথাটাই বলে সবকিছু ওহী, অর্থাৎ নিজে থেকে কোনো কথা বলে না, সবকিছু একমাত্র আল্লাহর হুকুমে বলে। কার হুকুমে? যা কথা বলছে সবকিছু আল্লাহর হুকুমে বলছে। এক নাম্বার হলো ইউশিকু আন ইয়াতি আলান নাসি জামানুন, এমন একটা জামানা আসবে, জামানাকে নিকটবর্তী করা হবে। এই শব্দের ব্যাখ্যায় যখন গেলাম, জামানা নিকটবর্তী, মানুষের জীবনকে মনে হবে, বছরকে মনে হবে, এক বছর অতি সময় অতি দ্রুত মানুষের জীবন থেকে চলে যাবে। যায় নাই? দেখতে দেখতে অনেকেই কিছুদিন আগে ইয়াং ছিল, বুড়ো হয়ে গেছে। কয় বছর গেল? বলে না, মাত্র কয়েক মাস মনে হয় হয়ে গেল।
বছরকে মনে হবে মাস, মাসকে মনে হবে সপ্তাহ, সপ্তাহকে মনে হবে ঘন্টা, দিন, দিনকে মনে হবে ঘন্টা, আর ঘন্টাকে মনে হবে মিনিট, আর মিনিটকে মনে হবে সেকেন্ড। ঠিক কিনা? এটা কি কারণে হবে? কয়েকটা রিজন, কয়েকটা কারণ বলতেছি। খুন খারাপি, আন্দোলন, সংগ্রাম, মানে বিভিন্ন প্রোটোকল সব সময় চলতেই থাকবে। অলসতা, কৃপণতা মানুষের ভিতরে আছে না নাই? কেউ আছে রাত 12টায় ঘুমাইছে, পরের দিন সকাল 12টায় ওঠে, আছে না নাই? এরকম পোলাপান অনেক আছে। আবার সারা রাত ফ্রি ফায়ার, ফেসবুক টিপাটিপি চলছে। সময়ের বরকত থাকবে? কথা বলেন, সময়ের বরকত থাকবে? নবীজির এক নাম্বার কথা, ইউশিকু আন ইয়াতি আলান নাসি জামানুন, জামানা নিকটবর্তী হয়ে যাবে, সময়ের বরকত উঠে যাবে। আমি যে একটা এক্সপ্লেন করলাম, ব্যাখ্যা বললাম, সংক্ষিপ্ত বললাম। দ্বিতীয় নাম্বার বলি, ওয়ায়ুকবাদুল ইলম, এলেম উঠে যাবে। কি উঠে যাবে? আচ্ছা, আরেকটা হাদিসে আছে, ইন্নাল্লাহা লা ইয়াকবাদুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনাল ইবাদ। আল্লাহ পাক বান্দার অন্তর থেকে এলেম উঠিয়ে নেবেন না, ওয়ালাকিন ইয়াকবাদুল ইলমা, কিন্তু আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে আল্লাহ পাক এলেম উঠিয়ে নেবে। কাদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে? বড় বড় আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে এলেম উঠে যাবে, কিন্তু অন্তর থেকে এলেম ছিনিয়ে নেবেন না। ওয়ালাকিন ইয়াকবাদুল ইলমা বিকবদিল উলামা, আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে এলেম যখন উঠে যাবে, এবার কথাটা বোঝেন ভালো করে, হাত্তা ইযা লাম ইয়াবকি আলিমান, যখন একজন আলেমও থাকবে না, ইত্তাখাযান নাস, মানুষ গ্রহণ করবে, রুউসান জুহালান, জাহেলদেরকে মনে করবে আলেম, ফাসুইলু, জাহেলদেরকে প্রশ্ন করবে, ফাফতাউ বিগাইরি ইলমিন, জাহেলরা ফতোয়া দিবে, ফাফতাউ বিগাইরি ইলমিন, ইলম ব্যতীত, ইলম নাই, জ্ঞান নাই, ফতোয়া দেয় কি দেয় না? সমাজে এরকম আছে না নাই? ইত্তাখাযান নাস, মানুষ গ্রহণ করবে, রুউসান জুহালান, কাদেরকে? জাহেল মূর্খ। ফাসুইলু, তাদেরকে প্রশ্ন করবে, ফাফতাউ বিগাইরি ইলমিন, ইলমবিহীন তাদেরকে ফতোয়া দিবে, ফাদাল্লু, তারা ধ্বংস হবে, ওয়াদাল্লু, এবং যাদেরকে ফতোয়া দিছে, যারা দিছে এবং যাদেরকে দিছে, দুইজনে গোমরাহি হয়ে যাবে। বলে নাউজুবিল্লাহ। এরকম সমাজে হয়েছে কি হয় নাই? আল্লাহি, কোনো কথা বানোয়াট না, আপনি দলিল আমার কাছে নিয়ে যাবেন।
সমাজে অনেক ভাই আছে। আপনাদেরকে একটা ছোট্ট ঘটনা বলি, মানে রিয়ালিটি ঘটনা, বাস্তব। আমার কাছে একজন গেল, হুজুর আমি পূর্ণাঙ্গ তাফসীর শিখতে চাই। তাকে প্রথম প্রশ্ন করেছি তাফসীর মানে কি? সে বলল ব্যাখ্যা। ছোটখাটো তিনি ডাক্তার, ছোটখাটো ডাক্তার তাফসীর পূর্ণাঙ্গ শিখতে গেলে কি করতে হবে? তাফসীর পড়তে হবে, তাফসীরে জালালাইন, তাফসীরে বাইজাবি, তাফসীরে মাআরিফুল কোরআন, আনোয়ারুল কোরআন, তাফসীর ইবনে কাসির, তাফসীরে তাওজিহুল কোরআন, যেই সমস্ত বেসিক যেগুলো তাফসীর লাগে ওগুলো পড়তে হবে তোমাকে। অর্থাৎ মাদ্রাসায় পড়তে হবে, বড় আলেমের কাছে শিখতে হবে, তারপর তুমি তাফসীর বুঝতে পারবে এবং শিখতে পারবে। তবে না হুজুর আমি এমনি শিখবো, মানে পূর্ণাঙ্গ শিখলে হলো। ভাই আপনি তো ছোটখাটো ডাক্তার নাকি? কইছে হ্যাঁ। আপনার এমবিবিএস যারা ডাক্তার তারা কি এমনি এমনি বই পড়ে শেখে, নাকি এমবিবিএস ডাক্তার হওয়ার জন্য একটা ইউনিভার্সিটি, একটা মেডিকেল ওই জায়গায় যাইতে হয়, তারপর শিখতে হয়, তারপর ডিগ্রি নিতে হয়, তারপর ডাক্তার চেম্বার দিয়ে বসতে হয়। তুমি সামান্য 1500-2000 টাকা দিয়ে একটা বই কিনবা, খুলবা, পড়বা, বুঝবা, এটা সহজ? এত সহজ? এরকম কিছু লোক আছে বোঝে না, জানে না, কিছু দেখছে, জ্ঞানের গভীরতা অনেক বড় হয়ে গেছে, অনেক বড় পণ্ডিত হয়ে গেছে। আরে ভাই আপনার শিক্ষা আলাদা, আপনি ম্যাথ, গণিত এগুলোতে পারদর্শী হতে পারেন, কিন্তু আমি আরবিতে আমি পড়ছি, ছোট থেকে অনেক কিছু বুঝছি, নাহু, সরফ, মিজান, বালাগাত, মান্তেক, এগুলো অনেক কিতাব পড়ে তারপর তাফসীর বুঝতে হয়। একটা সিগার কত রকমের অর্থ হয়, একটা আয়াতের শানে নজুল জানতে হয়, তারপর আলোচনা করতে হয়। অনেক কিছু ব্যাখ্যা বিশ্লেষণ আছে ভাই। এই জন্য আলোচনাটা কেন বললাম যে এরকম একটা জামানা আসবে, মানুষগুলো এরকম হবে, জাহেলদেরকে প্রশ্ন করবে। হাত্তা ইযা লাম ইয়াবকি আলিমান, আলেম থাকবে না। সম্মানিত প্রিয় মুহতারাম হাজিরিন, আমি সংক্ষিপ্ত কিছু আলোচনা করে এগিয়ে যাই, কারণ অনেক আলোচনা আছে। আপনাদেরকে আরেকটা হাদিস বলি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা তাযহাবুদ দুনিয়া, কিয়ামত ততদিন পর্যন্ত হবে না। আল্লাহর কসম করে তিনি বলেছেন, লা তাযহাবুদ দুনিয়া হাত্তা, এমনকি ইয়ামুররার রাজুলু আলাল কবরি, মানুষ কবরের পাশ দিয়ে অতিক্রম করবে না। ফায়াতামাররাগু আলাইহি, এখান থেকে আমি একটা ছোট্ট একটা শব্দ বলি, ফায়াতামাররাগু আলাইহি। এই যে মাটিতে গড়গড়া গড়গুলো বোঝেন, এ মাটিতে এখানে গড়গড়া আছে, এক একটা শব্দ যে আসে অনেকটা মিল থাকে কিন্তু।
টিচ, টিচ মানে কি? শেখানো না, জানেন তো? আবার টিচার আসছে, মানে এই শব্দের সাথে মিল আছে। যে এখানে দেখেন গররাকা ইউগাররিকু মানে কি? গড়গড়া করা, মানে মাটিতে খালি গড়গড়া, মানে উল্টাপাল্টি করা। যে কিয়ামতের আলামত এই হাদিসটা কিভাবে বলছে নবীজি দেখেন, ফায়াতামাররাগু আলাইহি, মানুষ কবরের পাশে যাবে এবং গড়গড়াবে, ফায়াকুলু, এবং বলবে, ইয়া লাইতানি, আফসোস করে বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি কুনতু মাকানা সাহিবি হাদাল কবরি, হায় আফসোস, এই কবর যদি আমার জায়গা হতো আর আমি যদি কবরে থাকতাম, দুনিয়াতে যদি না থাকতাম, আফসোস করে বলবে। কিছু আলামত নিজে এখন চিন্তা করেন, করোনার সময় কি একটা সিচুয়েশন গেছে, অনেকে চাইছিল এই মুহূর্তে আমি কবরে ঢুকে যাই, বাড়িতে জায়গা দেয় নাই, ছেলে স্বীকৃতি দেয় নাই, বাবা হয়ে পরিচয় দেয় নাই, এরকম হয় কি নাই? আর আল্লাহ যদি এরকম গজব দেয়, এরকম হবে না? কবরের কাছে মানুষ যাবে না, বলবে না হায় কবর আমাকে এখনো ঢুকায় নাও, বলবে কি বলবে না? এরকম আলামত আসবে, ফায়াকুলু ইয়া লাইতানি, আফসোস করে বলবে, হাত্তা ইয়ামুররার রাজুলু আলাল কবরি, কবরের কাছে যাবে, অতিক্রম করবে। ওয়ালাইসা বিহি দ্বীন, এটা দ্বীনের ক্ষেত্রে হবে না, তাকওয়াবান না, ইল্লাল বালা, বালা মুসিবত হবে, অনেক বালা মুসিবত দিবে, অনেক রোগ দিবে। আছে না এরকম? আল্লাহর আযাব গজব আছে না নাই? অনেক কিছুই তো দেখেন নাই, অনেক কিছুই দেখেন নাই। আল্লাহ অনেক গজব আযাব দিবে। আলোচনার পয়েন্টে আমি সামনে এগিয়ে যাই। আচ্ছা, আরেকটা হাদিস বলি, লা তাকুমুস সাআতু, কিয়ামত ততদিন পর্যন্ত হবে না, লা ইয়াবকা মিনাল ইসলাম, ইসলামের নাম থাকবে না, ইল্লা রুসমুহু, ইসমুন মানে নাম, অনেক আলেম আছে এখানে, ইসমুন মানে কি? নাম। ইসলাম থাকবে, ইসলামের নাম ব্যতীত কিছু থাকবে না। ইসলামের নাম আছে দাড়িতে, টুপিতে, নামাজ, রোজা, হজ, যাকাত, এটাই কি ইসলাম? কেউ বলতে পারবেন এটাই কি ইসলাম? মসজিদে পাঁচ ওয়াক্ত আযান দেওয়া হবে, কেউ আসুক বা না আসুক চলিত তখন। মসজিদের ইমাম সাহেবরা বেতন পায়, প্রতি বছর waz mahafil করা হয়, মানে আমরা যেভাবে চলতেছি ট্র্যাডিশন চলতেছে তো, ইসলাম আছে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, হুজুর আছে, মৌলভী আছে, মুন্সি আছে, অনেক কিছুই আছে। আছে ইসলাম? আপনারা বলেন ইসলাম আছে? ওই জামানা আসছে? যদি না হয় তাহলে সামনে হবে। আমি বললাম শুধু, লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি, এবং কোরআন থাকবে না, ইল্লা রুসমুহু, কোরআনের অক্ষর ব্যতীত। এখন মিলান আপনি কয়জন ফজরের নামাজের পর কোরআন পড়েন?
যখন মারা যায় কেউ, ওই সময় হুজুরদেরকে ডাক দিয়ে কোরআন পড়ানো হয়। কথা ভুল আছে? আমি ঢাকা শহরে দীর্ঘ সময় ছিলাম, ঢাকা এয়ারপোর্ট দক্ষিণখান ওই মাদ্রাসায় রাত 2টার সময় আমাদেরকে নিয়ে যাওয়া হলো, 5টা ছাত্র। মাত্র 1 ঘন্টা কোরআন শরীফ পড়লাম, 10,000 টাকা দিচ্ছি। আমি টাকাটাকে ফোকাস করতেছি না। কোরআন ওই সময় লাগে যখন কেউ মারা যায়, ওই সময় কোরআনকে লাগে। যে ব্যক্তিরা সারা জীবন নামাজ পড়ে না, ওই সময় মনে হয় তার নামাজ লাগে, জানাজাটা পড়ানো হয়, আফসোস লাগে যারা শুক্রবারও নামাজ পড়ে না। হাদিসে এরকম আছে, যারা 3 শুক্রবার মিস করে তাদের নামটা মুনাফিকের খাতায় লেখা হয়। বলে নাউজুবিল্লাহ। আমার কথাটা বুঝছেন? তারপর হাদিসের অংশগুলো শুনি আমরা। মাসাজিদুহুম আমিরাতুহুম, মসজিদগুলো হবে কিয়ামতের পূর্বে চাকচিক্য, দেখতে সৌন্দর্য, অনেক সৌন্দর্য মানে শেষ নাই। এটা তো ওরকম সৌন্দর্য না, ঢাকা শহরে ছিলাম, দেখছেন তো কত সৌন্দর্য। তারপরে বলতেছেন এখানে সৌন্দর্য আছে না নাই? নবীজির জামানায় খেজুরের মসজিদ ছিল, ছিল কিনা? খেজুরের ঘর, মাটির ঘর ছিল। নামাজির সংখ্যা বেশি ছিল না কম ছিল? এখন কি হয়েছে? এখন কি হইলো? আপনি কোরআনে কোন জায়গায় দেখাতে পারবেন? এখানে অনেক আলেম আছে, শিক্ষক আছে, নামাজ পড়ার কথা বলা হয়েছে না কায়েম করার কথা বলা হয়েছে? এখানে কোনো আলাদা কোনো কথা না, কোরআন হাদিসের কথাই বলতেছে। ওয়ামুর আহলাকা বিস-সালাত ওয়াসতাবির আলাইহা, নবীজিকে বলছে আল্লাহ, তুমি নামাজের আদেশ দাও এবং নিজেই তুমি এটার উপরে ওয়াসতাবির আলাইহা, অটল থাকো, শক্ত হয়ে থাকো, দাঁড়িয়ে থাকো, হিম্মতে থাকো। এখানে অনেক গার্জিয়ান আছে, ফ্যামিলি, অনেকের পরিবার আছে, সবাই কি নামাজের আদেশ দেয়? সবাই দেন? আপনাকে একটা হাদিস বলি, আল্লাহর জান্নাত ওই ব্যক্তিদের জন্য হারাম করছে। ওয়াদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ সালাসাতুন, তিন ব্যক্তির জন্য আল্লাহর জান্নাত হারাম। এক নাম্বার বলতেছে মুদমিনুল খামরি, যারা মদ খায় তাদের জন্য আল্লাহর জান্নাত হারাম। ওয়াল আকু, মা বাবার যারা অবাধ্য হয়, তৃতীয় নাম্বার। ওয়াদ দায়ুস, দায়ুসকে আরবি দিয়ে বলতেছে আল্লাযী ইউকিরু ফি আহলিহিল খাবাস, যারা তাদের পরিবারের কোনো কাজে, কোনো পাপের কাজে, কোনো মানে ইসলামের দৃষ্টিতে যেগুলো হারাম ওই সমস্ত কাজে মানে এদেরকে মত পোষণ করে। ফর এক্সাম্পল, উদাহরণ দেই, বিয়ে হবে, মেয়ের হোক ছেলের হোক, ডেস্ক নিয়ে আসো, মানে এটা সিম্পল একটা দিলাম, আরো থাকতে পারে নাকি? সিনেমা, নাটক অনেক কিছু আছে এই এলাকায়, এগুলো আছে? কথা বলেন, আছে। আপনি তাহলে কি হয়ে গেলেন নবীজির ভাষায়? দায়ুস। আপনার মেয়ে, আপনার বউ বেপর্দায় চলে, আপনি দায়ুস। আপনার লজ্জা নাই, আপনার লজ্জা বলতে নাই। তারপরে বলতেছি, অনেকে হয়তো এইভাবে জানে না, আল্লাহ আপনার কাছে রিকোয়েস্ট করব আজকের এই হাদিসটা থেকে একটু ফলো করেন। আপনি দায়ুস ব্যক্তি হয়ে কবরে যাইয়েন না, অবস্থা খুব খারাপ হবে। আল্লাযী ইউকিরু ফি আহলিহিল খাবাস। অনেকে বলে না মরার পরে বুঝবি, এটা কি মুখের সামান্য কথা না রিয়ালিটি আছে, বাস্তবতা আছে? অনেক কঠিন বিষয়। সম্মানিত প্রিয় মুহতারাম হাজিরিন, আমরা কিয়ামতের আলামতের কথা বলতেছি, এই কথাটা একটা হাদিস বলে শেষ করে দিই। যেহেতু আমাদের আপনাদের কথা আছে, কমিটির বিষয় নিয়ে কথা আছে, আমি শুধু এই হাদিসটা বলে শেষ করে দিই, আলোচনা অনেক আছে, সম্ভব না। কিয়ামতের পূর্বে আর একটা আলামতের কথা বলি। ইয়াকুনু ফি আখিরিজ জামান, ইয়াকুনু হবে, আখিরিজ জামান শেষ জামানায়, আকওয়ামুন একটা কওম, একটা জাতি, কিছু লোক, কিছু সম্প্রদায়, কিছু গোষ্ঠী, কিছু লোক। ধরেন আকওয়ামুন অর্থ এরকম, কিরকম হবে? আহওয়ানুল আলানিয়াতি, এই ব্যক্তিগুলো মানুষের সাথে কি করবে? বন্ধুত্বপূর্ণ, সৌহার্দ্যপূর্ণ এবং মানে যেটা মানে কি খুব সৌন্দর্য একটা যে ব্যবহার, এটা মানুষের সাথে ব্যবহার দেখাবে। আদা ইসারির, কিন্তু ভেতরে থাকবে কি? আদুগুন মানে শত্রুতা, আদাউন মানে জমা ব্যবহার করছে, এদের অন্তরে থাকবে শত্রুতা। এরকম আছে এখন? বন্ধুত্বপূর্ণ আচরণ করে, খুব ভালো ব্যবহার দেখায়, খুব সম্মান দেয়, কিন্তু এদের মনের ভিতরে হিংসা, এদের মনের ভিতরে যত সমস্যা আছে না নাই? কথা কি ভুল আছে? এটা কি কারণে হবে? নবীজিকে বলছে ফাকিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া কাইফা যালিকা, এটা কিভাবে হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়া রাগবাতি ইলা বাদিন ইলা বাদ, একে অন্যের লোভ লালসা লাগবে, যে ওর পিছনে ঘুরলে তো আমার এইটা পদ হবে, আছে না নাই? নেতার পিছনে ঘোরে, নেতা যদি অসৎ হয় তারপরেও ঘোরে, বুঝি না কেমন করে বোঝে না নাকি? নেতা মদ খায়, গাঁজা খায়, বিভিন্ন অশ্লীলতার মধ্যে সে আছে, কিভাবে ওই ব্যক্তিটা তাকে ফলো করে? আমাদের সমাজে এরকম নাই মনে হয় নাকি? আপনারা যেভাবে কথা বলতেছেন মনে হয় হুজুর মানে নতুন নতুন নিউ নিউ মনে হয় ওয়াজ করতেছে।
এরকম আছে? আল্লাহু আকবার। আরেকটা হলো মানুষের ভিতরে ভয় থাকবে। ওয়াউকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, এক হাদিসে আছে মানুষকে ভয় করবে তার ভয়ের কারণে। ওয়াউকরিমার রাজুলু, ব্যক্তিকে সম্মান করবে কি জন্য? তার ভয়ের কারণে। যদি মেরে দেয়, যদি জমিটা দখল করে নেয়, যদি মামলায় যদি ফাঁসিয়ে দেয়, আছে না নাই? সম্মানিত প্রিয় মুহতারাম হাজিরিন, আপনাদের জামাতটা অনেক বড়, বিশেষ করে বড় জায়গায় বড় মডেল হয়। আর সবচেয়ে দুঃখের বিষয় হলো সমস্যা সব জায়গায় হয়। সমস্যা যে পৃথিবীর কোনো জায়গায় হয় না এমনটা না, নতুন এই জায়গায় সমস্যা হয়েছে, সমস্যা অনেক জায়গায় হয়েছে। যে সমস্যাকে নিয়ে আপনি যে এইভাবে থাকবেন এটা কিন্তু কখনো হতে পারে না। সমাধান যেভাবে হবে, আপনারা সবারই কমেন্ট থাকবে, সবারই মন্তব্য থাকবে, সবাইকে সবাই ভালোবাসে না, সব হুজুরকে সবাই ভালোবাসে না, হুজুরেরও বিরোধিতা আছে, সবারই বিরোধিতা আছে, কিন্তু মসজিদের জায়গা নিয়ে বিরোধিতা করার সুযোগ নাই। একটা হাদিস বলে শেষ করে দেই। এই মসজিদ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিভাবে বলছেন এটা দেখেন। ইন্না নিশ্চয়ই, মিন আশরাতিস সাআতি, যে কিয়ামতের একটা আলামতের মধ্যে হলো নিদর্শন একটা কি, আইয়া তাদাফা, যে দাফা দাফা কি করবে মানে ঠেলাঠেলি করবে। আইয়া তাদাফা আহলুল মসজিদি, আহলুল মানে কি, ওয়ালা হয়, ব্যক্তি হয়, মালিক হয়, মানে মসজিদ ওয়ালারা কি করবে, ঠেলাঠেলি করবে। কি নিয়ে? বিভিন্ন বিষয় নিয়ে। হাদিসের শেষ অংশটা এইভাবে বলছে, লা ইয়াজিদুনা ইমামান ইউসাল্লি বিহিম, এই মসজিদ কমিটি, এই মসজিদের লোকগুলো লা ইয়াজিদুনা পাবে না, ইমামান ইউসাল্লি বিহিম, সাল্লা ইউসাল্লি নামাজ পড়া, একজনও ইমামও পাবে না। এরকম হয় নাই মৌলবি অনেক, এটা নিয়ে টেনশন করেন না, কিন্তু হতে তো পারে আল্লাহ চাইলে। জামানা নিকটবর্তী হয়ে গেছে, আপনাদের জেনারেশন না হতে পারে, পরের জেনারেশন হতে পারে, বা এখনই হতে পারে। কথা কি বুঝতেছেন আপনারা? এখন কি আপনারা এই মসজিদের জায়গাটা কি আপনারা কি ঠিক করবেন না এইভাবে চলবে? ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলতেছি, কোন ব্যক্তি আল্লাহর জন্য বিনয়ী হন, হতে পারে অনেক সমস্যা হতে পারে। আমি একটা হাদিসের দিকে খুব ফোকাস করি, খুব মানি। মান তাওয়াযু লিল্লাহ, কেউ যদি আল্লাহর জন্য বিনয়ী হয়, রফাআহুল্লাহ, আল্লাহ তার সম্মান বাড়িয়ে দেয়। আপনি একটা জিনিস স্যাক্রিফাইস করতে পারেন না। আরেকটা তাফসীরের কিতাবে আছে, সূরাতুদ দাহরে আছে, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি, এটা বলেই শেষ। হাল আতা আলাল ইনসানি, আল্লাহ প্রশ্ন করতেছে, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি, মানুষের কি যুগ যুগ পার হয় নাই? 100 বছরের পর একটা জেনারেশন চেঞ্জ হয়ে গেছে, 100 বছর পর আরেকটা গেছে। আপনার দাদা, বাবা, তার দাদা, তার দাদা, তার বাপ, তার দাদা, সবাই চলে যায় নাই? এদের কি পাওয়ার ছিল না? এদের কি ক্ষমতা ছিল না? দেখেন তো এখন কোথায় আছে। এখন দেখেন তো, কবর থেকে কি চিৎকার করতে পারে? কবর থেকে কি ডাক দিতে পারে, এই আমার ছেলের সাথে কেন লাগছিস বলতে পারে? দুনিয়াতে থাকতে অনেক হিম্মত, অনেক শক্তি, সামর্থ্য অনেক দেখাইছে।
সম্মানিত প্রিয় মুহতারাম হাজিরিন, আমার এই কথাটা বুঝছেন? এই আয়াতটা মূল অংশটা বলি। মানুষের একটা স্বভাব হলো কি, মাযকুর, মানুষ চায় আমার নামটা থাক, কি চায়? এখান থেকে ছোট্ট একটা উদাহরণ দেই। ফেসবুকে যদি কেউ ছবি ছাড়ে, দেখে কয়টা লাইক পড়ছে, কথা বলে না। যারা যুবক আছো কথা বুঝছেন? কয়টা লাইক পড়ছে এটা দেখে, কয়টা কমেন্ট করছে, আবার কে কমেন্ট করছে, কি কমেন্ট করছে, এখান থেকে মানুষ বোঝা যায় হলো মানুষ মাজকুর, যাকারা ইয়াজকুরু, মানুষ মাজকুর হতে চায়, উল্লেখ হতে চায় যে ওই জায়গায় মিটিং হলো আমাকে ডাকলো না কেন, ওর মেয়ের বিয়ে হলো আমাকে ডাকলো না কেন। কথা বুঝছেন? ব্যাখ্যা বলতেছি, মানুষ মাজকুর হতে চায়, মানুষের অভ্যাস এটা, স্বভাব এটা, যুগ যুগ ধরে চলে আসে। সম্মানিত প্রিয় মুহতারাম হাজিরিন, আলোচনা শেষ, আলোচনা অনেক আছে, অনেক আলোচনা, কিয়ামতের আলোচনা অনেক আছে। আজকের মূল বিষয়টা আপনাদের সম্মানিত স্যার যিনি বলবেন যে কমিটির বিষয়টা আপনারা ডিসকাস করে নেন, এটা শেষ করে দেন। আপনাদের সম্মতি যেটাই হয় হোক, বাকি কথা উনি বলবে, একটু মনোযোগ সহকারে আপনারা শুনবেন।